23 সালের ছাড়পত্র এই পর্যন্ত তো মেয়াদ থাকার কথা না, 2 বছরের বেশি তো মেয়াদ থাকার কথা না।
কিন্তু অর্গানিক ফুড হিসেবে আপনি টুথপেস্ট তো দেখাতেও পারেন না,
আবার আপনি অর্গানিক লিখতেছেন টুথপেস্ট, এটা তো গ্লিসারিন ইউজ করতেছেন।
তারপর মোড়কজাত সনদও দেখাতে পারেন নাই।
যখন গ্লিসারিন হইতেছে তখন এটা তো অর্গানিক থাকতেছে না।
এটা গ্লিসারিন কিভাবে অর্গানিক হয়? এটা তো কেমিক্যাল।
আপনি দেখেন এই যে উপাদান হিসেবে আপনি গ্লিসারিন ইউজ করছেন, একটা কেমিক্যাল।
তো এটা শুনেন, JK Lifestyle এটা কিন্তু একটা ব্র্যান্ড।
এবং Brand, right.
আপনার এই ব্র্যান্ডে আপনাদের যিনি কর্ণধার তার নামে সুনামের কারণে মানুষ কিন্তু আমাদের মতো বিএসটিআই এর ডিগ্রি পাস না সবাই, লোকজন কিন্তু আপনাদের কথায় আশ্বস্ত হয়ে প্রোডাক্টগুলো কিনছে এবং বাজার মূল্যের চেয়ে এখানকার মূল্য আপনারা নিজেও স্বীকার করবেন সেটা অত্যাধিক বেশি।
না না, তা এক্স্যাক্টলি আমরাও দেখেন।
তাহলে সেই জায়গায় আপনাদের যদি একটা অর্গানিক পণ্য দাবি করে সেখানে গ্লিসারিন ইউজ করা পণ্য দেন, তাহলে মানুষ কার কাছে যাবে? মূল্য নির্ধারণ করছেন, এটা কিসের বেসিসে করছেন?
জি। এটা হচ্ছে যেটা হচ্ছে রাইট now দিতে পারবো।
তো আমার কাছে মনে হচ্ছে আপনাদের প্রাইসটা জাস্টিফাইড না, তারপরেও দেখা যাক, সেটা আপনাদের ডকুমেন্ট না দেখে তো আমরা বলতে পারছি না। আপনি জনাব Ikhlas Uddin, manager admin, Ultimate Organic Life Limited, Noor Tower, Aftabnagar, Badda, Dhaka. আমরা বিএসটি এর সিএম উইং এবং মেট্রো উইং দুইটা উইংকে নিয়ে আমরা যৌথভাবে আজকে মোবাইল কোর্ট অভিযান পরিচালনা করেছি আপনাদের প্রতিষ্ঠানে। এখানে আমাদের সিএম উইং থেকে একটা প্রসিকিউশন এবং মেট্রো উইং থেকে আরেকটা প্রসিকিউশন দাখিল হয়েছে। আপনাদের বিভিন্ন অর্গানিক যে ফুড আইটেম আছে, অয়েল আছে, তারপর ঘি, সব কিছু আমরা দেখে যেটা আমরা দেখতে পেরেছি সেটা হচ্ছে যে আপনার বিএসটি এর ছাড়পত্র গ্রহণ ব্যতীত আপনারা যে অর্গানিক টুথপেস্ট বলে দাবি করছেন, এটি পণ্য বিক্রয় ও বিতরণ করছেন। ইভেন আপনারা যে এখানে অর্গানিক যে বলে লোকজন যে কিনছে, সেখানে কিন্তু আসলে কেমিক্যাল ইউজ হচ্ছে।
গ্লিসারিন
গ্লিসারিন একটা কেমিক্যাল, এটা থাকলে আসলে এটাকে অর্গানিক বলে দাবি করার সুযোগ নেই, যেটা আমরা আপনার এখানে পেলাম। তো এটা আমাদের Bangladesh Standard and Testing Institution আইন 2018 এর 31 ধারায় অপরাধ সাবমিশন করা হয়েছে আমাদের প্রসিকিউশন অফিসার কর্তৃক। এক্ষেত্রে আপনাদের Bangladesh Standard and Testing Institution আইন 2018 এর 31 ধারায় শাস্তি আছে আপনার অনধিক 1 লক্ষ টাকা অর্থদণ্ড, তবে 25,000 টাকার নিম্নে নয়। আমরা মোবাইল কোর্ট আপনাকে 1 লক্ষ টাকা অর্থদণ্ডে দণ্ডিত করছি এই আইনে 31 ধারায়। আর আমাদের দ্বিতীয় যে প্রসিকিউশন এসেছে সেটা হচ্ছে আপনাদের প্রতিষ্ঠানে আমরা দেখলাম যে আপনাদের যে চিয়া সিড, বাদাম, পানি, ঘি, মধু সহ বিভিন্ন যেটি অত্যাবশ্যকীয় পণ্য বিএসটি এর অন্তর্ভুক্ত, এইসব পণ্যের মোড়কজাত নিবন্ধন সনদ আপনি একটিও প্রদর্শন করতে পারেননি। আরেকটা কথা আমি আসলে বলি নাই, সেটা হচ্ছে আপনি যে সিএম যে আমরা যে আপনাদের দেখলাম, কোথাও আপনি এই মানচিহ্ন এটা ইউজ করেন নাই।
মান এই যে আমাদের
বিএসটি এর যে লাইসেন্সের যে কপিটা, এটি আপনি কোনো প্রোডাক্টেই দেন নাই। তাহলে এটা কিভাবে আমরা জানবো যে আপনি এটাতে বিএসটিআই এর ছাড়পত্র যে আছে? মেট্রোইং থেকে আমরা যা দেখলাম সেটা হচ্ছে আপনার যে চিয়া সিড, বাদাম, পানি, ঘি, মধুসহ বিভিন্ন পণ্যের মোড়কজাত নিবন্ধন আপনার কোনোটাই আপনি দেখাতে পারেননি। এই কারণে আপনাকে ওজন ও পরিমাপ মানদণ্ড আইন 2018 এর 24-এর 1 ও 24-এর 2 ধারায়, যার শাস্তি হচ্ছে 41 ধারায় অপরাধ সাবমিশন করা হয়েছে।
24-এর 1 ধারায় বলা আছে যে মোড়কজাত কোনো পণ্যের অনুকূলে নিবন্ধন সনদ না করে এবং পণ্যের মোড়কে বাংলা ভাষায় পণ্যের পরিচিতি, নিট পরিমাণ বা সংখ্যা, সর্বোচ্চ খুচরা মূল্য, উৎপাদন ও মেয়াদ উত্তীর্ণের তারিখ এবং উৎপাদনকারী, মোড়কজাতকারী, বিপণনকারীর নাম ও কারখানার পূর্ণ ঠিকানা সংযোজন না করে আপনি যদি এটি মোড়কজাত, বিক্রয়, পরিবেশন ও সরবরাহ করেন, সেক্ষেত্রে 1 বছরের কারাদণ্ড বা 1 লক্ষ টাকা জরিমানা উভয় দণ্ডে দণ্ডিত করা যায়। সেক্ষেত্রে আমরা এই ক্ষেত্রে 24-এর 1 ধারায় এবং 24-এর 2 ধারায় বলা আছে পণ্যের পরিচয় ও নিট পরিমাণ মোড়কের মূল প্রদর্শনী প্যানেলে স্থায়ীভাবে মুদ্রিত না করলে সেক্ষেত্রে আপনার 41 ধারায় শাস্তি হচ্ছে 1 বছরের কারাদণ্ড অথবা 1 লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ড। তো আমরা 24-এর 1 ও 24-এর 2 ধারায় 1 লক্ষ প্লাস 1 লক্ষ 2 লক্ষ টাকা জরিমানা ঘোষণা করছি, অর্থাৎ আপনার মোট 3 লক্ষ টাকা আমরা জরিমানা ঘোষণা করলাম। এটি আপনি দ্রুত পরিশোধ করবেন, অনাদায়ে 2 মাসের কারাদণ্ড আমি ঘোষণা করছি। আমরা অনুরোধ করব আপনি দ্রুত জরিমানা অর্থটি পরিশোধ করে আমরা মামলাটি নিষ্পত্তি করে দেব। ধন্যবাদ আপনাকে।